এটা কি গান? এটা কি গান? এটা কি ট্রলার? ইঞ্জিন চালিত নৌকা, ইঞ্জিন চালিত নৌকা করে আমরা যাচ্ছি Mithamain.
যদি হতো আমি পাখির মতো উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো
আমার এটা কিনে অনেক কেমন আছেন?
পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। পালাই বহু দূরে, ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। তলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম আসার যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে।
আমরা বিদায় নিচ্ছি নিকলি থেকে। তবে বাই রোডে যদি আপনি যেভাবে আসেন না কেন, নিকলি থেকে আপনাকে ইঞ্জিন চালিত নৌকায় করে যেতে হবে। কোথায় কোথায় যেতে হবে?
Mithamain,
Mithamain, তারপর
Astagram.
অষ্টগ্রাম যেতে হলে অটোতে করে যেতে হবে। এগুলোতে কস্টির উপরে খেয়াল রাখবেন।
হঠাৎ
Bye bye.
নিজের মুখোমুখি শূন্য ভীষণ শূন্য মনে হয়।